আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি সীমানা শ্রীন। প্রথমে সংবাদ শিরোনাম। আগামীকাল ডাকসু নির্বাচন, উৎসব মুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোটদানের সকল প্রস্তুতি সম্পন্ন। দুর্গাপূজা নিয়ে কোনো উদ্বেগ নেই, সারা দেশে 33,000 মণ্ডপে দুর্গাপূজা হবে, বিসর্জন করতে হবে সন্ধ্যা ৭টার মধ্যে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করাই bnp র লক্ষ্য, বললেন mirza fakhrul ইসলাম আলমগীর। চিরনিদ্রায় শায়িত বুদ্ধিজীবী ও লেখক বদরুদ্দিন ওমর, ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারের সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। নেপালে সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার প্রতিবাদে ছাত্র জনতার বিক্ষোভ, পুলিশের গুলিতে অন্তত ১৪ জন নিহত, কারফিউ জারি। এবং শারজায় ত্রিদেশীয় টি-20-র ফাইনালে আফগানিস্তানকে ৭৫ রানে হারিয়ে পাকিস্তানের শিরোপা জয়। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আগামীকাল অনুষ্ঠিত হবে বহুল আলোচিত ডাকসু নির্বাচন। ইতিমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এবারের নির্বাচনে কেন্দ্রীয় সংসদ ও হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট ৪৭১ জন প্রার্থী। ১৯২২-২৩ শিক্ষাবর্ষ থেকে শুরু হয়ে এ পর্যন্ত ডাকসুর ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের ইতিহাসে গৌরবময় ভূমিকা রেখে আসছে ডাকসু। বিশ্লেষকরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে আগামী নেতৃত্ব উঠে আসবে ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে। বিস্তারিত খালিদ আহসানের প্রতিবেদনে।
১৯২২ সালের ১ ডিসেম্বর কার্জন হলে অনুষ্ঠিত শিক্ষকদের এক সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ গঠনের সিদ্ধান্ত হয়। শিক্ষার্থীদের ১ টাকা চাঁদার বিনিময়ে সদস্য হওয়ার মধ্য দিয়ে যাত্রা শুরু হয় দেশের স্বাধিকার এবং গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সূতিকাগার ডাকসুর। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই বাংলাদেশের সামগ্রিক ইতিহাসে গৌরবময় ভূমিকা রাখে ডাকসু। ৫২-র ভাষা আন্দোলন, ৬২-র শিক্ষা আন্দোলন, ৬৯-এর ঐতিহাসিক গণঅভ্যুত্থান এবং ১৯৭১ সালে মহান স্বাধীনতা সংগ্রামে অবিস্মরণীয় ভূমিকা রাখেন ডাকসু নেতৃবৃন্দ।
৭১-এর ২ মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় প্রথম স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন ডাকসুর ভিপি আসম আব্দুর রব। পরবর্তীতে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার ও সামরিকতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে গণতান্ত্রিক দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ডাকসু। এ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ৩৭টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় কমিটির ২৮টি পদের বিপরীতে ৪৭১ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে সবচেয়ে বেশি ভিপি পদে লড়ছেন ৪৫ জন, জিএস পদে ১৯ জন এবং এজিএস পদে ২৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিভিন্ন আলোচনায় প্রার্থীদের ব্যক্তিগত ভাবমূর্তি, অভিজ্ঞতা ও কার্যক্রম নিয়ে চলছে নানা বিশ্লেষণ। জুলাই গণ অভ্যুত্থানে প্রার্থীদের ভূমিকার বিষয়টিও বেশ আলোচিত হচ্ছে। এবারে ডাকসু নির্বাচনে ছাত্রদল মনোনীত প্যানেলে ভিপি পদে প্রার্থী হয়েছেন আবিদুল ইসলাম খান। তিনি সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম সাধারণ সম্পাদক। জিএস পদে ছাত্রদল মনোনীত প্রার্থী হয়েছেন শেখ তানভীর বারী হামিম। ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী হয়েছেন মোহাম্মদ আবু সাদিক কায়েম। তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। এই প্যানেল থেকে জিএস পদে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান সভাপতি SM ফরহাদকে প্রার্থী করা হয়েছে। ডাকসুর সাবেক নেতৃবৃন্দ মনে করছেন, দীর্ঘ সময় পর এই নির্বাচনের মধ্য দিয়ে শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কার্যক্রমকে এগিয়ে নিতে সক্ষম এমন নেতৃত্ব নির্বাচন করবেন শিক্ষার্থীরা।
ডাকসুটা হচ্ছে আমাদের জাতীয় রাজনীতির প্রতীক, অভ্যুত্থানের প্রতীক, স্বাধীনতার প্রতীক। এই ডাকসুতে, এই বটতলাতে স্বাধীনতার পতাকা তুলেছিল, কত নদী নদী রক্ত বয়ে গেল, কিছু হয়নি, স্বাধীনতা আমরা অর্জন করেছি। আগে হতো কি, ছাত্রদের মতামত দিয়ে জাতির মতামত অনেক প্রভাবিত হতো। ডাকসুতে কারা জিতল? অমুক পার্টি, কোন পার্টির ছাত্র? ওই পার্টি, তারা তো ওই পার্টি শক্ত শক্তিশালী। আপনি এরকম করে অ্যাসেস করতে পারবেন বলে আমার মনে হয় না। ফলে কারা আসবে সেটা বুঝতে পারছেন না, এবং এই কারণে মানে এটার প্রভাব পরবর্তী কীরকম করে পড়বে সেটাও আমার কাছে ক্লিয়ার না।
নির্বাচনের মাধ্যমে নেতৃত্বের বিকাশ ঘটে, নির্বাচনের মাধ্যমে যে আমাদের তরুণদের বিকাশ ঘটে, তাদের যে সাংস্কৃতিক অঙ্গনে, তারপরে খেলাধুলা, বিভিন্নভাবে তাদের একাডেমিক লেখাপড়ার বাইরে এক্সট্রা একাডেমিক কার্যক্রমে তাদের যুক্ত হওয়ার এবং তাদের নেতৃত্ব বিকাশের সুযোগ হয়। এখন হয়ে গেছে লেজুর ভিত্তির ছাত্র সংগঠন, ছাত্রছাত্রীদের ব্যবহারের রাজনীতি, এটা লাঠিয়াল সৃষ্টির রাজনীতি, এবং এটা কোনোভাবেই এটার প্রভাব ইতিবাচক নয়। ইনফ্যাক্ট আমাদের এইসব লেজুর ভিত্তিক ছাত্র, শিক্ষক, শ্রমিক রাজনীতি কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় অঙ্গনগুলোকে সন্ত্রাসের আখড়ায় পরিণত করেছে। আমাদের দেশে যে শিক্ষার মানে যে ক্রমান্বয়ে যে ধস নেমেছে, এটাও একটা কারণ। এই যে আমাদের গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থান আরও অনেক আগে হইত, যদি লেজুরবৃত্তিক ছাত্র সংগঠন না থাকতো, যদি ছাত্রলীগ না থাকতো, লাঠিয়াল বাহিনী যদি না থাকতো।
গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্যানেলে জুলাই গণ অভ্যুত্থানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মুখ সারির অন্যতম সমন্বয়ক আব্দুল কাদেরকে ভিপি ও আরেক সমন্বয়ক আবু বাকের মজুমদারকে জিএস প্রার্থী করা হয়েছে। কাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক এবং বাকের কেন্দ্রীয় আহ্বায়কের দায়িত্বে আছেন। স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের প্যানেল থেকে ভিপি পদে লড়বেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা। এ প্যানেল থেকে জিএস পদে প্রার্থী হয়েছেন আল সাদি ভুইয়া। সাদি ঢাকা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সদ্য সাবেক সভাপতি। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমর্থিত প্রতিরোধ পরিষদে ভিপি পদে প্রার্থী হয়েছেন শেখ তাসনিম আফরোজ ইমি। তিনি ২০১৯ সালের ডাকসু নির্বাচনে ছাত্রলীগের বিরুদ্ধে স্বতন্ত্র প্যানেল দিয়ে শামসুন নাহার হল সংসদের ভিপি নির্বাচিত হয়েছিলেন। এই প্যানেলের জিএস প্রার্থী হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘ মল্লার বসু। নির্বাচনে অসাম্প্রদায়িক চেতনা, মুক্ত চিন্তা আর সৎ গুণাবলী সম্পন্ন প্রার্থী এগিয়ে থাকবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ।
ছাত্রছাত্রীদের অবশ্যই তারা বিভিন্ন কার্যক্রমে যুক্ত হবে, বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হবে, তারা সংসদে নির্বাচিত হবে এবং বিভিন্নভাবে তারা ছাত্রদের অধিকার প্রতিষ্ঠা করবে এবং ছাত্রদের স্বার্থ সংরক্ষণ করবে এবং বিভিন্ন কার্যক্রমের সাথে যুক্ত হওয়ার সুযোগ হবে তাদের লেখাপড়ার বাইরেও। কিন্তু আমি আশা করি যে আমাদের লেজুরবৃত্তি ছাত্র সংগঠন এগুলো বিলুপ্তি হওয়া দরকার, লেজুরবৃত্তি শিক্ষক সংগঠনের বিলুপ্তি হওয়া দরকার।
তাদের কাছে আমার প্রত্যাশা হচ্ছে, আমি মনে করি 24-এর অভ্যুত্থান যে একটা বিরাট আকাঙ্ক্ষা তৈরি করেছে, দেশটা বদলে দিতে হবে, নতুন ধরনের দেশ, গণতান্ত্রিক সমৃদ্ধ সংস্কৃতির দেশ, একটা কল্যাণমূলক দেশ, বৈষম্যমুক্ত দেশ, এই দিকে যাত্রা হওয়ার সুযোগ তৈরি হয়েছে। এবং ছাত্র নেতৃত্বে যারা আসবেন তারা এই নির্দেশনাটা মেনে আগামী দিনে পথ চলবেন।
দীর্ঘ সময় পর ডাকসু নির্বাচনে তারুণ্যের যে নেতৃত্ব উঠে আসবে, তারা যেন আগামী দিনে দেশ গঠনে সত্যিকার অর্থে অবদান রাখতে পারে, সেজন্য রাজনৈতিক দলগুলোরও দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে বলে মনে করছেন ডাকসুর সাবেক নেতৃবৃন্দ। Khalida Hossain, BTV news, Dhaka.
এবার শারদীয় দুর্গোৎসব সারা দেশে 33,000 পূজা মণ্ডপে হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে একথা জানান। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, সন্ধ্যা ৭টার মধ্যে প্রতিমা বিসর্জন দিতে হবে। পূজা মণ্ডপের নিরাপত্তায় 24 ঘন্টা আনসার সদস্য নিয়োজিত থাকবে। এছাড়া মণ্ডপ কমিটির সদস্যদের মধ্য থেকে দিনে 3 জন, রাতে 4 জন করে পুলিশ পাহারায় থাকবে। গতবারের মতো এবারও আরও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করা হবে।
দীর্ঘ ৮ বছর পর নতুন নেতৃত্ব বাছাই ও সাংগঠনিক শক্তি পুনর্গঠনের লক্ষ্যে ঠাকুরগাঁওয়ে bnp র দ্বিবার্ষিক সম্মেলন শুরু হয়েছে। bnp মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর আজ ঠাকুরগাঁওয়ে জেলা bnp র দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন করেন। তিনি বলেন, দীর্ঘ ১৫ বছর গণতান্ত্রিক অধিকার আদায়ে লড়াই সংগ্রাম করেছে bnp. দেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করাই তাদের লক্ষ্য। mirza fakhrul বলেন, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে bnp. তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে গণতন্ত্রকে শক্তিশালী করা হবে। এই সম্মেলনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেওয়ার কথা রয়েছে।
একটা কথা আমাদের সবসময় মনে রাখতে হবে যে bnp হচ্ছে সেই রাজনৈতিক দল যে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছে একদলীয় শাসন ব্যবস্থা থেকে। bnp হচ্ছে সেই রাজনৈতিক দল যে রাজনৈতিক দল আমাদের মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে। bnp হচ্ছে সেই রাজনৈতিক দল যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের 19 দফাকে কেন্দ্র করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে ভিশন 2030 নতুন একটি বাংলাদেশের রূপকল্প দিয়েছিলেন। bnp হচ্ছে সেই রাজনৈতিক দল যে ফ্যাসিস্ট শাসনে যখন বাংলাদেশ তছনছ হয়ে গেছে, ভেঙে গেছে, প্রতিটি প্রতিষ্ঠান ভেঙে গেছে, সেটাকে আবার নতুন করে গড়ে তুলবার জন্যে, বাংলাদেশের রাজনৈতিক কাঠামোকে নতুন করে গড়ে তোলার জন্যে, বাংলাদেশের অর্থনীতিকে নতুন করে গড়ে তোলবার জন্যে 31 দফা কর্মসূচি প্রণয়ন করেছে।
অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, গণতন্ত্রের মানসপুত্র নামে খ্যাত এবং পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ১৩৩তম জন্মবার্ষিকী আজ। উপমহাদেশের রাজনীতিতে গণতন্ত্র ও মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তিনি রেখে গেছেন অবিস্মরণীয় অবদান। গোলাম মর্তুজার প্রতিবেদন।
From the airport, Suhrawardy goes to the White House.
১৮৯২ সালের ৮ সেপ্টেম্বর ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। তার পিতা স্যার জহির সোহরাওয়ার্দী ছিলেন কলকাতা হাইকোর্টের বিচারক। পারিবারিক ঐতিহ্য অনুসরণ করে তিনি ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আইন অধ্যয়ন করেন এবং কিছুদিন ব্রিটেনে আইনজীবী হিসেবে কাজও করেন। ১৯২০ সালে ভারতে ফিরে রাজনীতিতে যোগ দেন তিনি। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্বরাজ পার্টিতে যোগদানের মধ্য দিয়ে শুরু হয় তার রাজনৈতিক যাত্রা।
১৯০৬ সালে প্রতিষ্ঠিত মুসলিম লীগকে বাংলায় সুপ্রতিষ্ঠিত করা এবং এর অগ্রযাত্রায় সোহরাওয়ার্দীর ভূমিকা ছিল অসামান্য। ১৯৪৬ সাল থেকে ১৯৪৭ সাল পর্যন্ত অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন তিনি। ১৯৫৬ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন ১৩ মাস। তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বহু গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল ১৯২৪ সালে কলকাতা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, ১৯৩৭ সালে ফজলুল হক কোয়ালিশন মন্ত্রিসভার শ্রম ও বাণিজ্য মন্ত্রী, ১৯৪৩ থেকে ১৯৪৫ সালে খাজা নাজিমুদ্দিনের মন্ত্রিসভায় বেসামরিক সরবরাহ মন্ত্রী, ১৯৫৪ থেকে ১৯৫৫ সালে পাকিস্তানের আইনমন্ত্রী এবং ১৯৫৬ থেকে ১৯৫৭ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী। ১৯৫৮ সালে ইস্কান্দার মির্জা পাকিস্তানে সামরিক শাসন জারি করলে ১৯৫৯ সালের আগস্টে সোহরাওয়ার্দীকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়। তবুও তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন চালিয়ে যেতে থাকেন। ১৯৬২ সালে তিনি ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট গঠন করেন এবং আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাজনৈতিক আন্দোলন শুরু করেন। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার এই আন্দোলনে তিনি ছিলেন অন্যতম মুখ্য নেতা। ১৯৬৩ সালের ৫ ডিসেম্বর ৭১ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। উপমহাদেশের রাজনীতিতে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। গণতন্ত্র এবং মানুষের অধিকার আদায়ের সংগ্রামে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অবদান ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। Golam Mortuza, BTV news.
সর্বস্তরের মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায় সিক্ত হলেন প্রথিতযশা লেখক, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও রাজনীতিবিদ বদরুদ্দিন ওমর। সকালে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ নেওয়া হলে সেখানে একে একে ফুলের শ্রদ্ধা জানান সাহিত্যিক, রাজনীতিবিদ, গবেষক, সাংবাদিক, শিক্ষাবিদ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষ। বদরুদ্দিন ওমরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন চিন্তক ফরহাদ মজহার, সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়াব, মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, bnp র যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে বদরুদ্দিনের ওমরের নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম, বাণিজ্য উপদেষ্টা আদিলুর রহমান ও bnp র সিনিয়র যুগ্ম সম্পাদক খায়রুল কবির খোকন সহ সর্বস্তরের মানুষ। এরপর মরহুমের মরদেহ জুরাইন কবরস্থানে নিয়ে যাওয়া হয়। সেখানে চিরনিদ্রায় শায়িত হন লেখক ও গবেষক বদরুদ্দিন ওমর। এবার আন্তর্জাতিক সংবাদ।
সরকারি দুর্নীতি এবং সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞার বিরুদ্ধে নেপালে ছাত্র জনতার বিক্ষোভে পুলিশের গুলিতে নিহতের সংখ্যা ১৪ জনে দাঁড়িয়েছে। এ অবস্থায় কাঠমান্ডু জেলা প্রশাসন শহরের বিভিন্ন স্থানে কারফিউ জারি করেছে। কাঠমান্ডু পোস্টের প্রতিবেদনে বলা হয়, জাতীয় ট্রমা সেন্টারে ৭ জন বিক্ষোভকারী মারা গেছেন। বানেশ্বরের এভারেস্ট হাসপাতালে ৩ জন বিক্ষোভকারীর মৃত্যু হয়েছে। সেই সঙ্গে শহরের সিভিল হাসপাতালে ২ জন এবং মহারাজগঞ্জের কেএমসি ও ত্রিভুবন বিশ্ববিদ্যালয়ের টিচিং হাসপাতালে একজন করে মারা গেছেন। আহতদের অন্তত ১০ জনের অবস্থা গুরুতর। তাদের মাথায় ও বুকে গুলি লেগেছে। জাতীয় ট্রমা সেন্টারের এক চিকিৎসক জানান, অন্তত ১০ জনের অবস্থা গুরুতর। তাদের মাথায় ও বুকে গুলি লেগেছে, ২০ জনের বেশি চিকিৎসাধীন রয়েছে। এভারেস্ট হাসপাতালের এক কর্মকর্তা জানান, তাদের হাসপাতালে ৫০ জনের বেশি মানুষ চিকিৎসাধীন আছে। এদের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। খবরে বলা হয়, পুলিশ বিক্ষোভকারীদের উপর জলকামান, কাঁদানে গ্যাস এবং গুলি ব্যবহার করেছে। কাঠমান্ডু এবং অন্যান্য প্রধান শহরগুলোতে বিক্ষোভ অব্যাহত রয়েছে। এদিকে কর্তৃপক্ষ জানিয়েছে, আরও অস্থিরতা রোধ এবং সংবেদনশীল সরকারি স্থানে নিরাপত্তা নিশ্চিত করার জন্য কারফিউ জারি করা হয়েছে। ছাত্র জনতার বিক্ষোভ নিয়ন্ত্রণের জন্য পুলিশ আগে থেকে ব্যারিকেড তৈরি করলেও ব্যারিকেড ভেঙে হাজার হাজার বিক্ষোভকারী এগিয়ে যায়। বিক্ষোভকারীদের দমাতে পুলিশ জলকামান এবং টিয়ার গ্যাস ব্যবহার করে। এ সময় বিক্ষোভকারীরা গাছের ডাল এবং পানির বোতল ছুড়ে সরকারের দুর্নীতির বিরুদ্ধে স্লোগান দেয় এবং কেউ কেউ পার্লামেন্ট প্রাঙ্গণে ঢুকে পড়ে। উল্লেখ্য, দেশটিতে ব্যাপক দুর্নীতি এবং ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইউটিউব ও স্ন্যাপচ্যাট সহ ২৬টি অনিবন্ধিত সোশ্যাল মিডিয়ার উপর সরকারের নিষেধাজ্ঞার প্রতিবাদে বিক্ষোভে নামে ছাত্র জনতা। গাজায় গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও ৬৫ ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। গাজার বিভিন্ন বহুতল ভবন লক্ষ্য করে পরিচালিত ইসরায়েলি হামলায় এই প্রাণহানির ঘটনা ঘটে। ইসরায়েলি হামলায় গতকাল শুধুমাত্র উত্তর গাজা এলাকায় ৪৯ জন নিহত হয়েছেন। গতকাল গাজার আল রোয়া ভবন লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি সেনারা। ওই ভবনটিতে একটি ডিপার্টমেন্টাল স্টোর, একটি ক্লিনিক এবং একটি ব্যায়ামাগার ছিল বলে স্থানীয় সূত্র জানিয়েছে। এর আগে গাজার আল জাজিরা ক্লাব লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী। সেখানে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা অবস্থান করছিল বলে স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে। ফিলিস্তিনি এনজিও নেটওয়ার্কের প্রধান আমজাদ সাওয়া জানিয়েছেন, বর্তমানে গাজায় মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিলে নেমেছে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসের হাজার হাজার ফিলিস্তিনি সমর্থক। রোববার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করে রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, এদিন ফিলিস্তিনের পতাকা ও ব্যানার হাতে বিক্ষোভে নামেন বিক্ষোভকারীরা। বেশিরভাগ আন্দোলনকারীর পরনে ছিল লাল ও সবুজ রঙের পোশাক। এ সময় গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দিতে থাকে তারা, যা গাজার বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বানের প্রতীক।
অপরদিকে পুলিশের বরাত দিয়ে আরব নিউজ জানিয়েছে, বিক্ষোভে ৭০,০০০ মানুষ অংশগ্রহণ করে। তবে আয়োজকরা জানিয়েছেন, অংশগ্রহণকারীরা সংখ্যা ১,২০,০০০-এর উপরে ছিল। ইসরায়েল পশ্চিম তীরকে মানচিত্রে যুক্ত করলে আরব দেশগুলোর সাথে স্বাভাবিক সম্পর্কে ফেরার সব সুযোগ হারাবে বলে মন্তব্য করেছেন সৌদি যুবরাজ ও দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমান। এর আগে ইসরায়েলকে এমন সতর্ক বার্তা দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। ইসরায়েলি গণমাধ্যম কান নিউজের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদের সাথে বৈঠক চলাকালীন এ মন্তব্য করেন সৌদি যুবরাজ। মূলত পশ্চিম তীরে ইসরায়েলের দখলদারিত্ব নিয়ে আবুধাবির কঠোর অবস্থানকে সমর্থন জানিয়েছে রিয়াদ। ২০২০ সালে পশ্চিম তীর নতুন করে দখলের পরিকল্পনা স্থগিত করার শর্তে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন সহ কয়েকটি দেশ। এদিকে কোনো কিছুর তোয়াক্কা না করেই পশ্চিম তীরকে নিজেদের মানচিত্রে যুক্ত করার রূপরেখা চূড়ান্ত করেছে ইসরায়েল। সম্প্রতি সংবাদ সম্মেলনে দেশটির অর্থমন্ত্রী দাবি করেছেন, গুটি কয়েক এলাকা বাদে পশ্চিম তীরের বেশিরভাগ অঞ্চলকেই ইসরায়েলি সার্বভৌমত্বের অংশ বানানো হবে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাকে চিরতরে মুছে দিতেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি করেন তিনি। গত ২৩ জুলাই পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সাথে সংযুক্ত করতে অনুমোদন দেয় ইসরায়েলি পার্লামেন্ট নেসেট। সংসদের সিদ্ধান্তে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দল লিকুদ সহ তার জোটের অন্যান্য দলকে সেদিন বেশ উচ্ছ্বাস প্রকাশ করতেও দেখা যায়। এক বছরেরও কম সময় দায়িত্ব পালন শেষে পদত্যাগের ঘোষণা দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। পরপর দুটি বড় নির্বাচনে তার দলের পরাজয়ের পর এই সিদ্ধান্ত নিলেন প্রধানমন্ত্রী ইশিবা। শিগেরু ইশিবা এমন এক সময় পদত্যাগের সিদ্ধান্ত নিলেন যখন তার দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি নতুন নেতৃত্ব নির্বাচনে ভোট গ্রহণ করা হবে কি না এ বিষয়ে ভোটের আয়োজন করতে যাচ্ছে। গত ৭ দশকের অধিকাংশ সময়েই জাপানের ক্ষমতায় ছিল এলডিপি, কিন্তু ইশিবার নেতৃত্বে গত ১৫ বছরের মধ্যে প্রথমবারের মতো জাপানের পার্লামেন্টের নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠতা হারায় এলডিপি। তাছাড়া জুলাইয়ের পার্লামেন্টের উচ্চকক্ষেও সংখ্যাগরিষ্ঠতা হারায় ইশিবার দল। ৬৮ বছর বয়সী শিগেরু ইশিবা বলেছেন, নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হবার আগ পর্যন্ত দায়িত্ব পালন করে যাবেন তিনি। আবারও দেশের খবর। চট্টগ্রামের পাহাড়তলী সিডিএ মার্কেটে বিক্রি হয় পরিত্যক্ত জাহাজের মোটর, যেখানে শতাধিক ছোট বড় দোকানে চলে পুরনো মোটরের হাজার কোটি টাকার ব্যবসা। এসব মোটর মেরামত করে ব্যবহার হয় বিভিন্ন কারখানায়। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে ক্যামেরায় ছিলেন মোহাম্মদ ইসমাইল।
চট্টগ্রাম নগরের পাহাড়তলী সিডিএ মার্কেটে পুরনো মোটরের বিশাল বাজার। পরিত্যক্ত জাহাজ থেকে টেন্ডারের মাধ্যমে মোটর সংগ্রহ করেন সিডিএ মার্কেটের ব্যবসায়ীরা। হাজার কোটি টাকার ব্যবসা তাদের। এখানে মোটর ক্রেতা বিক্রেতা দুই পক্ষের বাইরে মোটর বিক্রি উপযোগী করার নানা কাজে অনেকের অংশগ্রহণ থাকে, যারা বহু বছর ধরে মার্কেটে মেরামত ও সহকারী হিসেবে কাজ করছেন।
এটা জাহাজের থেকে টেন্ডার করি আমরা, টেন্ডার করে ওখান থেকে টেন্ডার করে এখানে আনি। আনার পরে মনে করেন না যেগুলো আমরা বিক্রি করার ওগুলো দোকানদার আবার কিনে নিয়ে যায় আমাদের থেকে, যেগুলো চলবে না ওগুলো আমরা ভাঙিয়ে ফেলি।
আমাদের কাছে তো মোটর আসে, আমরা ডিলারদের কাছ থেকে কিনে যাই, সেই ভাঙে তাদের কাছ থেকে মোটর আসে। যেগুলো জল হবে সেগুলো আলাদা করে, আর যেগুলো ভালো হবে সেগুলো পরিষ্কার করে খুলে বেরিং চেঞ্জ করে তারপরে রিপেয়ার করে বিক্রি করি।
খুব ভালো একটা মার্কেট। এখানে আপনার জাহাজের বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট পাওয়া যায়, বিশেষ করে মোটর, পাম্প, এগুলা আপনার আমরা ইউজ প্রোডাক্টে আবার রিইউজ করতেছি। সেক্ষেত্রে আমাদের দেশের অর্থনীতিতেও অনেক আপনার পজিটিভ দিক ফলো আসতেছে। যেমন আমাদের টাকাগুলো বাইরে যাচ্ছে না, বাংলাদেশের টাকা বাংলাদেশেই থাকতেছে।
দেশে এরকম মোটর মার্কেট আর দ্বিতীয়টি নেই। জাহাজ থেকে মোটর সংগ্রহ করার পর ব্যবসায়ীরা মোটরের সক্রিয়তা যাচাই করেন, তারপর প্রয়োজন মতো মেরামত করা হয় এসব মোটর। এরপর ক্রেতার চাহিদা মতো বিক্রি করা হয়, যা ব্যবহার করা হয় বড় ছোট বিভিন্ন ধরনের কারখানায়।
হাফ হর্স পাওয়ার থেকে আপনার 1000-1200 হর্স পাওয়ার পর্যন্ত মোটর পাওয়া যাবে। 1400 RPM আছে, 2800 RPM আছে, 900 RPM আছে, 700 RPM আছে। এইগুলা কাজে ব্যবহার হচ্ছে, সবগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ব্যবহার হবে, কোনো বাসা বাড়ির লাইনে কোনো ব্যবহার হবে না।
পুরনো কিংবা মেরামতের মাল হলেও এগুলো দামে সস্তা তা কিন্তু নয়, বরং নামকরা কোম্পানির মোটরের চেয়েও এগুলো টেকসই, যে কারণে ক্রেতারা সিডিএ মার্কেটে মোটর কিনতে আসেন।
আমাদের মোটর মার্কেট এটা বাংলাদেশের মোটর জগতে সবচেয়ে পুরনো এমনকি সবচেয়ে ঐতিহাসিক মার্কেট। এখানে জাহাজের যাবতীয় যত মোটর আছে, ভালো মানের যত মোটর আছে সব আমাদের মার্কেটে আছে। এখান থেকে আমাদের পুরো বাংলাদেশে যে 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 জায়গায় আছে যারা চিনে তারা এখান এই মার্কেট থেকে নেয়। আমাদের এখানে তো আগে সর্বনিম্ন ছিল, আগে না বিক্রি হলেও 15-20 লাখ টাকা আগে বিক্রি হইতো কমে একটা দোকানে। এখন একটা দোকানে আপনার 1 লাখ 1.5 লাখ টাকা বিক্রি করতে কষ্ট হয়ে যায়।
জাহাজ থেকে এনে ওগুলো সার্ভিসিং করে রেডি করে রাখি। ওগুলো পার্টি আসলে আমরা তাদেরকে বিক্রি করি। সার্ভিসিংয়ের কাজ আপনার পুরো কম্প্রেসার খুলতে হবে, খুলে এটা ওয়াশ করবো, হেড টেড যা আছে এগুলা ওয়াশ করে সার্ভিসিং করার পর তারপর এটা ফিটিং করে পিস্টন কানেক্টিং এগুলো লাগাইতে হবে, লেগে তারপর আপনার অকটেন দিয়ে কয়েল হিট দিতে হবে, হিট দেওয়া তারপর আমরা হিট ফিটিং করবো এগুলা।
সিডিএ মোটর মার্কেট সাধারণের কাছে যেমন অজানা অচেনা, সেখানকার শ্রমিক কর্মীদের কারিগরি দক্ষতা তেমনই বিস্ময়কর। কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই তারা অচল মোটর সচল করে তুলছেন। এক একজন অন্য সহকর্মীদের কাছ থেকে শিখেই নিজেদের জীবিকা নির্বাহের সংস্থান করছেন। সুরেশ কুমার দাস, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
সবুজ পৃথিবী টেকসই বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের প্রাঙ্গণে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে লায়ন্স ক্লাব অব চিটাগাং রজনীগন্ধা। সকালে টেলিভিশন প্রাঙ্গণে কর্মসূচির উদ্বোধন করেন বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইমাম হোসাইন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লায়ন্স ক্লাবের ডিস্ট্রিক্ট গভর্নর মুসলিউদ্দিন আহমেদ। এ সময় আরও উপস্থিত ছিলেন লায়ন কামরুজ্জামান লিটন, আবু বকর সিদ্দিক, আলিয়া আরিফ, মমতাজ বেগম, নার্গিস সুলতানা, শাহিন সুলতানা, রত্না দে, মাহমুদা, শারমিন জাহান সহ অন্যান্য লায়ন নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে উপস্থিত কর্মচারীদের মাঝে চারা বিতরণ করা হয়।
সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় 30 থেকে 40 হাজার গাছের চারা বিতরণ করেছি। এনভায়রনমেন্টের যে বিপর্যয় সারা বিশ্ব জুড়ে হচ্ছে, যার দরুন আমরা বিগত বেশ কয়েক বছর যাবৎ থেকে আন্তর্জাতিক লায়ন্স সংগঠনের নির্দেশনা অনুযায়ী আমরা সারা বাংলাদেশে এই বৃক্ষরোপণ কর্মসূচি করে যাচ্ছি।
শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে চাঙ্গা ভাব অব্যাহত রয়েছে। আজ শেয়ার লেনদেন কম হলেও মূল্যসূচক বেড়েছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 15,773.06, যা গতকালের চেয়ে শতকরা 0.30 ভাগ বেশি। এছাড়া সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 13,811.07, যা গতকালের চেয়ে শতকরা 0.33 ভাগ বেশি। আজ 264টি কোম্পানির 58,14,733টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 16,51,48,000 টাকারও বেশি। এর মধ্যে 127টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 111টির কমেছে এবং 26টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.9 ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি বেশি।
আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৫টা ৩৮ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ২ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত ১টা ২৩ মিনিটে, জোয়ার সকাল ৮টা ১৬ মিনিটে। পরবর্তী ভাটা শুরু হবে দুপুর ১টা ৩৫ মিনিটে এবং জোয়ার রাত ৮টা ৩৬ মিনিটে।